Hello everyone, welcome to our YouTube channel Arijit Study IQ GK. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি PSC food SI নিয়ে কিছু কথা ডিসকাস করতে চলেছি। শুরুতেই জানিয়ে রাখি, তোমরা যারা যারা WBP, KP, SSC, rail এইসবের জন্য প্রিপারেশান নিচ্ছ তারা অবশ্যই আমার ম্যাথস চ্যানেলটিকে ফলো করো। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। অলরেডি কিন্তু ভিডিও ছাড়া শুরু হয়ে গিয়েছে, তোমরা সেই সমস্ত ভিডিও ফলো করতে পারো। এবং চ্যানেলে প্রচুর পরিমাণে ম্যাথস এবং জিআই এর ভিডিও ছাড়া রয়েছে, সেগুলো তোমরা কিন্তু ফলো করতে পারো। এবং এই চ্যানেলে কিন্তু জিকের ভিডিও আমি ঠিক সময় হলে ছাড়া শুরু করে দেবো। এখন অবধি সময় হচ্ছে না আমার, আপাতত আমি ম্যাথস এবং জিআই এর ওপরেই ফোকাসটা করেছি, কারণ অনেকেরই কিন্তু ম্যাথস এবং জিআইয়ে অনেক রকম প্রবলেম থাকে, তো সেই জন্যেই আমি ফোকাস করেছি সেই সমস্ত জিনিসে। কারণ বেসিক জিনিসগুলো যদি তোমাদের ঠিকঠাক করে শিখিয়ে দিই তাহলে অ্যাডভান্স লেভেলে যেতে কিন্তু বেশি সময় তোমাদের লাগবে না। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে ফলো করবে, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো ফ্রেন্ডস দেখো, PSC food SI 2022 কিন্তু পরীক্ষা হচ্ছে কি না 2024-এ পরীক্ষা হয়েছে, মানে আগের মাসের মানে মার্চের 16-17 তারিখে কিন্তু পরীক্ষা হয়েছে। তোমরা প্রত্যেকেই জানো যে দুদিন ধরে এক্সাম হয়েছে, প্রায় 12 লাখ 13 লাখ মতন পরীক্ষার্থী এক্সাম দিয়েছে এবং প্রচুর পরিমাণে কিন্তু যা হওয়ার হয়েছে। আমি আর বারবার জিনিসটাকে রিপিট করব না, ঠিক আছে। দুর্নীতি হয়েছে সেটা তোমরা প্রত্যেকেই জানো। এবং তোমাদের কিছু কথা আজকে আমি বলে রাখছি যেটা কিন্তু বলাটা দরকার ছিল। হ্যাঁ, আজকেই হয়তো PSC food SI 2022 এর কিন্তু আমি লাস্ট ভিডিও বানাচ্ছি, ওকে। এবং যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ একটু মন দিয়ে শুনে নাও, ঠিক আছে। কারণ আমি এক মাস আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে আমি তোমাদের খোলাখুলিভাবে অনেক কিছু কথা বলেছিলাম, তোমরা অনেকেই সেই সমস্ত কথা বুঝতে পেরেছিলে। আজকেও কিছু কথা বলবো, সেটা হচ্ছে কি, আমি তোমাদের এক মাস আগেই বলেছিলাম যে যারা যারা মানে আন্দোলনে যোগদান দিচ্ছ, যারা যারা এটাকে বেশি করে উস্কানোর চেষ্টা করছে, যে সমস্ত ইউটিউবাররা উস্কানোর চেষ্টা করছে, তারা কিন্তু কোনো দিনই কোনো চাকরির পরীক্ষায় বসেনি। যারা যারা তোমরা যাদের যাদের ফলো করো, কিছু মাইন্ড করো না বন্ধুরা, আমি তো সব কিছু জিনিস দেখেছি, তারা ইউটিউবে পড়ান, ঠিক আছে। এবং প্রত্যেকটা মানুষেরই একটা উদ্দেশ্য থাকে, আমি কাউকেই কোনো রকম ডাউন করছি না, জিনিসটা একটু বোঝার চেষ্টা করো। প্রত্যেকেরই একটা জীবনে পারপাস থাকে। তোমার জীবনে পারপাস হচ্ছে একটা সরকারি চাকরি পাওয়া, সেই মানুষটার জীবনে পারপাস হচ্ছে কিছু পপুলারিটি গেন করে তার ব্যাচে স্টুডেন্টের সংখ্যা বৃদ্ধি করানো। তো বিভিন্ন মানুষের বিভিন্ন রকম উদ্দেশ্য থাকে, ঠিক আছে? তো আমি আজকেই একটা কথা তোমাদের বলছি, যে জিনিসটা আমি 1 মাস আগে তোমাদের বোঝানোর চেষ্টা করেছিলাম, অনেকেই কিন্তু সেই সময় জিনিসটা বুঝতে পারোনি, ঠিক আছে? বাট আমি সেকেন্ড ভিডিওতে যা বুঝিয়েছিলাম সেখানে কিন্তু প্রত্যেকেই খুব সুন্দর করে বুঝতে পেরেছো জিনিসটা, মানে ফ্যাক্টটা তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা, যে ইউটিউবে যে মানে প্রায় বলতে গেলে মানে আমি যে ভিডিওটা প্রথম দিন বানিয়েছিলাম সেই ভিডিওটার ওপর বেস করেই এখন সবাই ভিডিও বানাচ্ছে, ঠিক আছে? দেখছে এটা একটা মানে ভাইরাল টপিক, এর উপর একটা ভিডিও বানাতে পারলে অনেক রকম আমি পপুলারিটি গেন করতে পারবো। যাই হোক, সবার মধ্যে মানে একটা ইচ্ছা থাকে, ঠিক আছে, নিজস্ব একটা পারপাস থাকে। আমি কারুর পারপাসকে কখনো ডাউন করছি না, ঠিক আছে? কিন্তু আজকে যে জিনিসটা মানে ওনারা করতে চেয়েছিলেন, যে কি না এক্সাম ক্যান্সেল করতে চেয়েছিলেন, তো এটা কিন্তু সম্পূর্ণভাবে একটা মানে নেগেটিভ প্রভাব ফেলতে চেয়েছিল পিএসসির ওপরে। পিএসসি কোনোদিনও কিন্তু মানে এটা কখনোই স্বীকার করবে না। পিএসসি যতই জানুক, যতই প্রমাণ পাক না কেন, পিএসসি কিন্তু কোনোদিনই স্বীকার করবে না যে মানে এক্সামটা ক্যান্সেল হয়ে যাক, আবার একটা রি এক্সাম হোক। আমি তোমাদের এটা বুঝিয়েছিলাম। কেউ কি কোনোদিনও বলবে যে আমার রিক্রুটমেন্ট বোর্ড ঠিকঠাক করে প্রসেসটা কমপ্লিট করেনি? কেউ কোনোদিনও এই কথাটা বলবে না, ঠিক আছে? যতই কমিশনার চেঞ্জ হয়ে যাক না কেন, এই জিনিসটা কিন্তু কখনোই বলবে না। ইভেন তোমরা প্রত্যেকেই জানো যে এটাই বলা হয়েছিল যে বিভিন্ন জেলা থেকে কতগুলো সূত্র এলে ওনারা বসবেন, মিটিং করবেন, তারপরে কিন্তু এক্সাম ক্যান্সেলেশনের কথা ভাবা হবে। কিন্তু প্রায় দেখতে পাচ্ছ তো বন্ধুরা, 1 মাস হয়ে গেল, ঠিক আছে? তো 1 মাস হয়ে গেল, এখনও অবধি কিন্তু কিছুই হয়নি। তো আমি এখানে শুধুমাত্র একটাই কথা বলতে চাইছি যে এক্সাম কিন্তু ক্যান্সেল হবে না। আমি জানি না এতে কারা কারা খুশি হয়েছো বা কি, ঠিক আছে, বা কারা কারা রেগে যাচ্ছ, এটা আমি জানি না। কিন্তু একটাই কথা বলতে পারি যে মোটামুটিভাবে 510খানা ভ্যাকেন্সিস রয়েছে। হ্যাঁ, দুর্নীতি তো হয়েছে, তোমরা প্রত্যেকেই জানো, আমিও স্বীকার করছি।
তো এমনটা নয় যে আবার রি এক্সাম হলে, ঠিক আছে, যাদের প্রিপারেশান খুব খারাপ ছিল তারা কিন্তু পেয়ে যাবে, এরকমটা কিন্তু কোনো ব্যাপার নয়। কারণ কাট অফ কিন্তু হাই হতে চলেছে বন্ধুরা, ঠিক আছে। এবং কাট অফ হাই হওয়া মানে মোটামুটিভাবে বলতে পারো, আমি একটা কাট অফের ভিডিও বানিয়ে দিয়েছি, দেখতে পারো সেই ভিডিওটা। মোটামুটিভাবে 85 86 তো জেনারেলে কাট অফ চলেই যাবে, যেটা আমি মানে দেখলাম, মানে যারা কমেন্ট করেছিলে তাদের মানে কমেন্টগুলো পড়ে আমি যা বুঝলাম, অনেকেরই এক্সাম ভালো হয়েছে। এবার তো আমি এখানে বসে বলতে পারি না কে কোশ্চেন পেপার পেয়ে গিয়েছিল, কে কী করেছে, এটা কিন্তু আমি এখানে বসে বলতে পারি না। তো আমি যতটা সম্ভব নোটিশ করেছি সেটাই আমি তোমাদের জানালাম বন্ধুরা, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আমি জানি না এতে কারা কারা খুশি হয়েছো। এবং দেখো, একটা জিনিস সবসময় তোমাদের বলি, আমি আগের দিনও বলেছিলাম যে প্রত্যেকটা মানুষ কিন্তু এটাই খোঁজে। দেখো, আমি তোমাদের একটা জিনিস বলি যে এক্সাম একটা ক্যান্সেল হলে কত রকম মানে প্রবলেম হতে পারে। প্রথমত পিএসসিকে সবাই ব্লেম করতে শুরু করে দেবে, ঠিক আছে। সেকেন্ড কি না, তোমাদের এই যে এফার্টটা, দেখো তোমরা তো আগে অনেক এক্সামে বসেছো, হয় দুটো জিনিস হবে, হয় পাস হবে নয় ফেল হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমাদের একটা মেহনত, তোমরা যে এতদিন ধরে প্রিপারেশান নিলে, 1 মাস 1.5 মাস ধরে একটা কঠোর পরিশ্রম করলে, প্রিপারেশান নিলে, তো ঠিক আছে, কারুর এক্সাম খারাপ হয়েছে, কারুর ভালো হয়েছে, যার ভালো হয়েছে সে চাকরি পাবে, যার খারাপ হয়েছে তার হবে না। তো এই যে সময়টা তোমরা অতিবাহিত করলে, ঠিক আছে, পড়ার পেছনে দিলে, তো সেটা কিন্তু তোমাদের আবার নতুন করে পড়তে হবে, ঠিক আছে। এবং তোমরা এটাও বুঝতে পারছো না, হয়তো কারুর এক্সাম ভালো হয়েছে, এবার পরবর্তীকালে সে যদি এক্সামটা দেয় তো হতে পারে তার এক্সাম খারাপ হলো, বা কারুর আবার এক্সাম খারাপ হয়েছে, সে যদি পরবর্তীকালে এক্সাম দেয় তার হয়তো দেখা গেল এক্সামটা ভালো হয়ে গেল। তো সেক্ষেত্রে তো সে ব্লেম করতে পারে যে না আমার এক্সামটা ভালো হয়েছিল। তো বিভিন্ন রকম দোটানার মধ্যে কিন্তু প্রত্যেকটা মানুষ জড়িয়ে আছে। আমি বললাম না, কারুর ভালো হবে, কারুর খারাপ হবে, ঠিক আছে। যারা দুর্নীতি করে চাকরি পেতে চাইছে তাদেরকে তো আমি কিছু বলবো না, কিন্তু যারা সঠিকভাবে পরীক্ষাটা দিয়েছে আমি তাদের কথাই বলছি, ঠিক আছে বন্ধুরা। তো দেখো এখানে কি না একটা এক্সাম আবার যদি রি এক্সাম হয়, যে সমস্ত মানে টিচাররা তোমাদের মানে মানে উস্কেছিলেন, মানে প্রভোগ করেছিলেন বা ইনস্টিগেট করেছিলেন, তো সেই সমস্ত টিচাররা আবার একটা ব্যাচ খোলার একটা মৌকা পেয়ে যাবে, আবার নতুন করে ব্যাচ খুলবে। দেখো কথাগুলো শুনতে হয়তো বন্ধুরা একটুখানি অন্যরকম মনে হতে পারে, কারণ আমি একটু অন্যরকম তোমাদের বলছি। কারণ বাকি যে সমস্ত লোকেরা কপি পেস্ট ভিডিও বানায়, আমি কিন্তু কোনো কপি পেস্ট ভিডিও বানাই না। আমার যেটা মনের মধ্যে আছে আমি সেটাই বলে ফেলি, ঠিক আছে। আমি এমনটা নয় যে কাউকে মানে ভয়ে ভয়ে কথা বলতে হবে বা কেউ আমাকে ডিসলাইক করবে, ঠিক আছে। বাট যেটা একদম রিয়েল কথা আমি তোমাদের সেটাই বলছি।
ঠিক আছে? ইউটিউব আমিও করছি, হয়তো হতে পারে ওদের থেকে আমার সাবস্ক্রাইবার কম হতে পারে, কিন্তু যেটা রিয়েল কথা আমাকে সেটা বলতে হবে বন্ধুরা, ঠিক আছে? তাই আর কোনো রকম এক্সাম ক্যান্সেল হবে কি হবে না এই আশাতে থেকো না বন্ধুরা। এক্সাম কোনোদিনই ক্যান্সেল হবে না, যা হওয়ার হয়ে গেছে। সামনে যে এক্সামটা রয়েছে, আমি আজকে ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য ছিল যে তোমাদের এটাই বোঝানোর। আগেও ফুড এসআই এর এক্সাম হয়েছিল, ঠিক আছে? তো সেখানেও কিন্তু দুর্নীতি হয়েছিল, ফোন নিয়ে ঢুকেছে, এই হয়েছে। এবার অনেকেই বলে না যে এর আমলে দুর্নীতি হচ্ছে না, এই আমলে দুর্নীতি হচ্ছে, ব্যাপারটা সেটা নয় বন্ধুরা। আমি তোমাদের কাছে পুরোপুরি খোলাখুলি বলছি জিনিসটা, এই ব্যাপারটা নয়। আগে না ছিল কোনো গণমাধ্যম, ঠিক আছে? ওই পেপারের মাধ্যমেই সব কিছু হতো, না ছিল ঠিকঠাক করে মানে ইন্টারনেট ঠিকঠাক করে মানুষের কাছে ছিল না, মানুষের কাছে ঠিকঠাক করে স্মার্টফোন ছিল, হোয়াটসঅ্যাপ ছিল না, ফেসবুক ছিল না, ইনস্টাগ্রাম ছিল না, বাকি যে সমস্ত সোশ্যাল মিডিয়া, হাইক ছিল না, বাকি যে সমস্ত সোশ্যাল মিডিয়ায় মানে তোমরা ইন্টারাক্ট হতে পারবে সেই সমস্ত সোশ্যাল মিডিয়া ছিল না। আজ কেন এই জিনিসটা এত আন্দোলনের আকার ধারণ করেছে, ঠিক আছে? আজ জিনিসটা মানুষের কাছে ধরা পড়ে যাচ্ছে, যে দুর্নীতিগুলো হচ্ছে সেটা ধরা পড়ে যাচ্ছে। আগে কি হতো না, দুর্নীতিগুলো ধরা পড়তো না, তাই মানুষ ভাবতো তো এগুলো সব ওকে আছে, ঠিক আছে? তো আমি এইটাই বোঝানোর চেষ্টা করছি যে দেখো, আমাদের স্টেটকে তুমি ব্লেম করছো, ঠিক আছে? তুমি বাকি স্টেটগুলোতে দেখো, বাকি স্টেটগুলোতেও কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। সেখানে কিন্তু তোমরা মনে মনে ভাবছো যে একে ভোট দিলে হয়তো ঠিক হয়ে যাবে, সেই সমস্ত স্টেটে দেখো মানে সেন্ট্রাল গভর্নমেন্টই কিন্তু রাজ্য চালাচ্ছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো যে যাদের দুর্নীতি করার ইচ্ছে হবে না, তো তারা দুর্নীতি করবে, ঠিক আছে? আমি কোনো রকম পলিটিক্যাল পার্টিকে সাপোর্ট করছি না বা কাউকে ডাউনও করছি না, ব্যাপারটা বোঝার চেষ্টা করো। যার মেন্টালিটি খারাপ হবে বন্ধুরা, তারা দুর্নীতি করেই যাবে, ঠিক আছে? আর যদি সরকার বদলও হয়ে যায় না, তো সেক্ষেত্রেও দুর্নীতি হবে। এটা হচ্ছে এদের রক্তে মিশে গেছে। আমরা সাধারণ মানুষ, আমাদের এইভাবে নিয়েই চলতে হবে বন্ধুরা, ঠিক আছে? আমরা এর থেকে বেশি কিছু করতে পারবো না, ওই দুটো আন্দোলন করব, এর থেকে বেশি কিছু করতে পারবো না, ঠিক আছে? ওই আন্দোলনে তোমাদের ওই একটা কথা বলা উচিত ছিল, যেহেতু তোমরা আগে শুনেছিলে যে ফুড এসআইএ প্রচুর পরিমাণে কিন্তু ভ্যাকেন্সিস বেরোবে, মানে প্রায় বলতে গেলে 2000 প্লাস ভ্যাকেন্সিস বেরোবে, এটা আমি শুনেছিলাম। কিন্তু যখন ভ্যাকেন্সিস বেরোলো প্রায় ওই মোটামুটি 500 প্লাস। তো সেক্ষেত্রে তোমরা এই কথাটা তুলতে পারতে, এই সময় তোলা যেতে পারতো যে দুর্নীতি যখন হয়েছে তো সেক্ষেত্রে কিছুজন তো দুর্নীতির মাধ্যমে হচ্ছে, তো ভ্যাকেন্সির সংখ্যাটাকে বাড়ানো উচিত, তাহলে কী হবে, কাট অফটা একটুখানি কম হতো।
প্লাস কী হতো না, রিক্রুটমেন্টটা আমি বলবো না যে পুরোটা স্বচ্ছ হয়েছে বলে, কিছুটা হলেও 80% 90% হলেও কিন্তু স্বচ্ছ হয়ে যেত। কিন্তু তোমরা এই বললাম কেসটা, তোমরা এই যে সমস্ত ইউটিউবারদের ফলো করো তারাও তাদের ধান্দায় রয়েছে, আর তোমরা মনে মনে ভাবছো যে হ্যাঁ আবার একবার এক্সাম হলে হয়তো আমি অনেক ভালো কিছু করে দেবো, ঠিক আছে। বা এটাও তো হতে পারে যে এক্সাম আরও খারাপ হলো, বা এটাও হতে পারে হ্যাঁ এক্সাম আরও ভালো হলো। তো অনেক কিছু আউটকাম কিন্তু হতে পারে বন্ধুরা। তো যা হয়ে গেছে সেটা নিয়ে আর ভাবনা চিন্তা করার কিছুই নেই। অনেকগুলো কথা তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। সামনে কেপি আছে, ডাব্লিউবিপি আছে, অনেকেই ভরেছো, টেকনিশিয়ান ভরেছো, রেলওয়ে গ্রুপ ডি বেরোবে, আরপিএফ কনস্টেবল বেরিয়ে গেছে, এসআই বেরিয়ে গেছে, সেগুলোর জন্য বন্ধুরা খাটো, এসএসসি জিডি আছে, সব কিছুর জন্য খাটো, সিএইচএসএল বেরিয়েছে, এত কিছু এক্সাম বেরিয়েছে। ওই ফুড এসআই এর জন্য পড়ে থেকে কোনো লাভ নেই। এমনিতেই পিএসসি তোমরা দেখতেই পাচ্ছ স্বচ্ছভাবে রিক্রুটমেন্ট করলেও 3-4 বছর করে লাগিয়ে দেয়। তো সেক্ষেত্রে তোমরা কি 3-4 বছর করে বসে থাকতে পারবে বন্ধুরা বলো তো? এটা কিন্তু সম্ভব নয়। এখানে প্রত্যেকেই যারা যারা সরকারি চাকরির জন্য খাটছে, আমি এটুকু মানি বেশিরভাগ জনের বাড়ির কন্ডিশান মানে বলবো না যে খুব একটা হাইফাই রয়েছে, সবাই মধ্যবিত্ত, ঠিক আছে, সবার কথাই আমি বলছি। খুব কমজন আছে যাদের বাড়ির কন্ডিশান খুবই ভালো, তারা তো বিজনেস করছে, বড় বড় বিজনেস করছে, তো তাদের কন্ডিশান খারাপ বলেই না তারা এই ধরনের একটা চাকরি খুঁজছে যাদের ফিউচারটাকে সেট করতে পারে, ঠিক আছে। তো বাকি এক্সামের দিকে ফোকাস করো বন্ধুরা, বাকি এক্সামগুলোকে দেখো তোমরা কি করে সেগুলোকে কনকার করতে পারো, ঠিক আছে। তো আজকে আমি অনেকগুলো কথা বললাম, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। হ্যাঁ, আমি থাম্বনেলে যে সমস্ত কথা লিখে নিয়ে এসেছি সেগুলো আমি খুব সুন্দর করে এক্সপ্লেন করতে পেরেছি আশা করব। এবং তোমাদের আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু কেপিএসআই এবং ডাব্লিউপিএসআই এর জন্য ইংলিশে ডেসক্রিপটিভ ছাড়া শুরু করব। এখনও অবধি কিন্তু সময় আসেনি, প্রচুর পরিমাণ ডেসক্রিপটিভ ছাড়া রয়েছে, তোমরা একবার সেই ডেসক্রিপটিভ ভিডিওগুলো দেখে নিও, ঠিক আছে। মানে যেটাকে বলে রচনাধর্মী, যাই হোক, তো সেই ভিডিওগুলো তোমরা একবার দেখো, কীরকম পড়াচ্ছি সেটা একবার মানে ফলো করো। এবং আমি প্রচুর পরিমাণে কিন্তু ডেসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলির ভিডিও কিন্তু ছাড়া শুরু করব, যাতে তোমাদের প্রত্যেকেরই সুবিধা হয়, ঠিক আছে। কারণ অনেক ইউটিউব চ্যানেলে কিন্তু জিকের ভিডিও ছাড়া হয়, এমসিকিউস টাইপের ভিডিওস কিন্তু বেশি ছাড়া হয়, কিন্তু ডেসক্রিপটিভ টাইপের ভিডিও কিন্তু বেশি ছাড়া হয় না। তো সেক্ষেত্রে কিন্তু আমি প্ল্যান করেছি ডেসক্রিপটিভটা যদি তোমাদের মানে ভালো হয়ে যায়, তো সেই জন্যই আমি কিন্তু ভিডিও ছাড়া শুরু করব, তৈরি করা শুরু হচ্ছে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে ফলো করবে, সাবস্ক্রাইব করবে। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।